আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ফলোয়াররা, যাদেরকে ছাড়া আমি মোটেও ভালো নেই, তো আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আমি মহিন ভাই, মহিন ভাই আমার প্রিয় বড় ভাই, আমরা একটু ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ঢাকা থেকে আবার মাওয়াঘাট যাব ইলিশ খাওয়ার জন্য। আগে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা শহরে আছি। ঢাকায় ওভারব্রিজ থেকে ঢাকার থেকে মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো এই মহিন ভাই দেখা যাচ্ছে, মহিন ভাই গাড়ি ড্রাইভ করতেছে, অর্থাৎ গাড়ি চালাচ্ছে। তাই একটু মহিন ভাইকে দেখাচ্ছি। দেখেন প্রিয় ভাইকে নিয়ে আসলে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। গান শুনতেছি একটি, তো আপনাদের কাছে একটু শেয়ার করতেছি আসলে কেমন লাগে ভিউটা। আসলে আমরা এই মুহূর্তে ঢাকা টু পদ্মা সেতুর হাইওয়ে রোডে রয়েছি। এই মুহূর্তে অনেক কুয়াশা এবং অনেক জ্যাম জটের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি এবং কুয়াশাটা একটু বেশি হচ্ছে, আজকে একটু কুয়াশা বেশি পড়েছে তাই দেখা যাচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কত সুন্দর ভিউটা, কত সুন্দর দেখাচ্ছে এবং কুয়াশায় লাইট দেখা যাচ্ছে। তো আপনাদেরকে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে। এবং সামনে আরও ভালো কিছু রয়েছে যেটা আসলে সামনে রয়েছে, সেটা আসলে দেখলে হয়তো সামনে বুঝতে পারবেন যে কি রয়েছে। তাই অবশ্যই এই ভিডিওটি না টেনে পুরো পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখলে মজা লাগবে। আমরা এই মুহূর্তে চলে আসছি অনেকটা দূরে, আস্তে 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 এগিয়ে যাচ্ছি আমরা পদ্মার দিকে। তাই পদ্মার হাইওয়ে রোডে আমরা একটু ভিডিও করতেছি এবং শেয়ারও করতেছি যে আসলে রাস্তাটা এত সুন্দর করে এত সুন্দর করে সাজানো হয়েছে, আসলে যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে আসলে কতটা করে সাজানো হয়েছে। আমরা ইতিমধ্যে পদ্মা সেতুতে উঠে গেছি। তা পদ্মা সেতুতে উঠে যাচ্ছি এবং নেমে গিয়েছি। তাই দেখেন আসলে এই মুহূর্তে আমরা এখন ভাঙার উদ্দেশ্যে যাচ্ছি যে আসলে ওখানে ইলিশ পাওয়া যায় বা পদ্মায় ইলিশ, তাই কাঁচা ইলিশ খাবো। তো আপনাদের আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আসলে আপনাদেরকে দেখাবার জন্য যে আসলে ভিউটা যে আসলে এত সুন্দর করে বা এত সুন্দর দেখাচ্ছে বা ই হচ্ছে, তো এই জন্য আর কি আপনাদের কাছে শেয়ার করা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এবং আমরা যে আমাদের সফর যেন সঠিক বা মহান আল্লাহ তাআলা দোয়া করবেন যেন আমরা সঠিকভাবে পৌঁছাতে পারি। পদ্মা সেতুর টোল, পদ্মা সেতুর টোলে আমরা চলে আসছি অলরেডি। আমরা কিছুক্ষণের ভিতরেই আমরা পদ্মা অতিক্রম করব, তাই পদ্মার টোলে আছি। দেখেন পদ্মার টোল দেখা যাচ্ছে যে আসলে পদ্মার টোলে আমরা দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে শেয়ার করতেছি যে পদ্মার টোল দেখাচ্ছি, যে পদ্মার সেতুর টোলে রয়েছি। এখন আমরা আস্তে আস্তে একটু জাম আছে, তাই পদ্মা সেতুর টোলের জামে আসিনি। আস্তে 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 পদ্মার দিকে আগাচ্ছি। পদ্মার টোল দিয়ে আমরা পদ্মায় উঠে যাব। তাই আপনাদেরকে শেয়ার করতেছি যে আসলে পদ্মার টোল দিয়ে আমরা পদ্মায় উঠে যাচ্ছি। এই পদ্মায় উঠে গেছি অলরেডি আমরা। পদ্মার পদ্মায় অলরেডি গাড়ি চলতেছে, আমরা পদ্মা সেতুতে অতিক্রম করেছি। তো আসলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি আর ভিডিও করলাম না। যদি।